ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির যুগে একজন শাসক ছিলেন। ওই শাসকের স্ত্রীর সাথে মনোমালিন্যের কারণে স্ত্রীর কাছে যখন যেতে চাইলেন তখন স্ত্রী বারবার স্বামীকে, ওই শাসককে বাধা প্রদান করছিলেন। কিন্তু যখন স্বামী আবেগের বশবর্তী হয়ে স্ত্রীর নিকটে যাওয়ার জন্য চেষ্টা করলেন, হঠাৎ করে স্ত্রী ওই শাসককে বলে ফেললেন, এই জাহান্নামী, তুমি আমাকে স্পর্শ করবে না। শাসককে স্ত্রী জাহান্নামী বলে সম্বোধন করে ফেললেন। তখন শাসকের মাথা গরম হয়ে গেল। সে কি করলো, বলল, আমি যদি জাহান্নামী হই তাহলে তুমি তিন তালাক, আমি যদি জাহান্নামী হই, আমি যদি দুজকি হই তাহলে তুমি তিন তালাক। রাগের মাথায় এ কথা বলে ফেলল। মানুষ স্ত্রীকে তালাক দেয় রাগের মাথায়। অনেক সময় মুফতিদের কাছে মানুষ রাগের মাথায় স্ত্রীকে তালাক দিয়ে ফতোয়ার জন্য যায়, হুজুর আমার রাগের কারণে মাথা ঠিক ছিল না। কেউ তার মহব্বত করে তালাক দেয় না, রাগের মাথায় তালাক দেয়। সেজন্য তালাক শব্দটি মুখে আনার আগে আমাদের একবার না হাজারবার চিন্তা করতে হবে। অধিকাংশ মানুষ তালাক দেওয়ার পর আফসোস করে এবং বিভিন্ন হিলা বাহানা তালাশ করে পরবর্তীতে তারা আবার একত্রে থাকা আরম্ভ করে। বিভিন্ন অজুহাত দেয়, আমার ছোট ছোট সন্তান আছে, এমনকি তখন আর ফতোয়া যখন পায় না আবার একত্রে থাকা আরম্ভ করে। তো তখন তো তারা জেনার মধ্যে লিপ্ত। সেজন্য হাদিস শরীফের মধ্যে আছে, কেয়ামতের আগে এমন একটা সময় আসবে স্বামী স্ত্রী একে অপরের সাথে জেনা করবে। তো ওই শাসক যখন মাথা ঠান্ডা হলো, তিনি চিন্তা করলেন, হায় হায়, আমি তো ভুল করে ফেলেছি, আমি রাগের মাথায় আমার স্ত্রীকে তালাক দিয়ে ফেলেছি। স্ত্রীও ভুল বুঝে ফেললেন, তিনিও অনুশোচনায় লিপ্ত হলেন, হায় হায় আমি কি করলাম, আমার স্বামীকে আমি জাহান্নামী বলে ফেললাম। তখন তারা এলাকার গণ্যমান্য আলেম মুফতিদের কাছে ফতোয়ার জন্য গেলেন। ওলামা ইকরাম বললেন, কে দুজকি হবে কে জান্নাতি হবে সেটা তো আমরা বলতে পারি না, যেহেতু আপনি বলেছেন আমি যদি দুজকি হই তাহলে তুমি তিন তালাক, এখন তুমি দুজকি নাকি জান্নাতি সেটা তো আমরা জানি না, এটা কিভাবে ফয়সালা হবে? তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, উনি বয়স ছিল কম কিন্তু এলেমে পাকাপোক্ত ছিলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইয়ের কাছে এই মাসালাটি যখন গেলেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন, এই সমস্যার সমাধান আমি দিতে পারবো। তাকে ওই শাসক ডাকলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই শাসককে প্রশ্ন করলেন, আমি আপনাকে একটি প্রশ্ন করব, আপনি যদি যথাযথভাবে উত্তর দিতে পারেন তাহলে আপনি দুজকি না জান্নাতি সেটা আমি বলে দিতে পারবো এবং আপনার মাসালাটার সমাধান হয়ে যাবে। তখন শাসক বলেন, ঠিক আছে, তুমি আমাকে প্রশ্ন করো। তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ওই শাসককে বলেন যে আপনার গুনাহ করার ক্ষমতা আছে এমন একটা পরিস্থিতির মধ্যে আপনি পৌঁছেছেন, তখন আপনি গুনাহ করার জন্য সব ধরনের উপকরণ আপনার আছে। আপনার কুপ্রবৃত্তির চাহিদা পূরণ করার জন্য আপনি সব ধরনের দিক থেকে সক্ষম ছিলেন। এই মুহূর্তে একমাত্র আল্লাহকে ভয় করে আপনি সেই কুপ্রবৃত্তি চরিতার্থ করা থেকে ফিরে এসেছেন, জেনার মুখ থেকে ফিরে এসেছেন। এমন কি কোনো ঘটনা আপনার জীবনে ঘটেছে কিনা? তখন ওই শাসক বললেন, জি হে ইমাম শাফি, আমার জীবনে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। আমি যখন আমার কাজ শেষ করে ঘরের মধ্যে গেলাম, আমার ঘরের মধ্যে আমার বিবি ছিল না, ঘরের মধ্যে আমাদের কাজের একটা মেয়ে ছিল, খুবই সুন্দরী। নির্জন ঘর, ঘরের মধ্যে কেউ ছিল না। এমন সময় আমি ঘরের দরজার হুক লাগিয়ে দিলাম জেনা করার মন মানসিকতা নিয়ে। যখন আমি দরজা বন্ধ করে দিলাম, ওই মেয়েটি ছিল সতী সাধবী। সে বলে উঠল, হে আমার মালিক, খবরদার, আপনি আল্লাহকে ভয় করুন, আপনি আল্লাহকে ভয় করুন। এই ডাক যখন দিলেন তখন আমার কলিজা মোচড় দিয়ে উঠল। আমি যে গুনাহের খেয়াল করেছিলাম, তখন আমার গুনাহ করার জন্য ক্ষমতা ছিল, দরজা বন্ধ ছিল, নির্জন ছিল, সেই মুহূর্তে আমি সক্ষম ছিলাম গুনাহ করতে। কিন্তু যখনই আমার কাজের মেয়েটি আল্লাহকে ভয় করুন বলে ডাক দিল, সাথে সাথে আমি নিবৃত হয়ে গেলাম। আমি আমার কুপ্রবৃত্তির চাহিদাকে দমন করে ফেললাম, আমি আমার নফসের খাহিসাতকে দমন করে ফেললাম, আমি আমার নফসকে গলা টিপে ধরলাম এবং সেই মেয়েটিকে ঘর থেকে নিরাপদে চলে যেতে দিলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। এ কথা যখন শুনলেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আপনার এই ঘটনার সাথে কোরআনের একটি আয়াত মিলিত আছে। কোরআনের একটি আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোকে ভয় করে এবং নফসের কুপ্রবৃত্তি থেকে বিরত থাকে, তার জন্য একমাত্র ঠিকানা হলো জান্নাত। সবাই বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে নিজের নফসের গলা টিপে ধরতে পারল, কুপ্রবৃত্তিকে ক্ষমতা থাকা সত্ত্বেও গুনাহ থেকে বেঁচে থাকতে পারল, তার ঠিকানা হলো জান্নাত। সবাই বলেন সুবহানাল্লাহ। যেহেতু আপনি এমন একটা পরিস্থিতি থেকে ফিরে আসতে পেরেছেন, আপনার নফসকে কন্ট্রোল করতে পেরেছেন, সেহেতু আমি বলতে পারি আপনি জান্নাতি জাহান্নামী নন, আপনি দোজখী নন। আপনি শর্ত দিয়েছেন আমি যদি দোজখী হই আমার স্ত্রী তালাক, সুতরাং বোঝা যাচ্ছে আপনার স্ত্রী তালাক হয় নাই। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে খুব প্রবৃত্তির বাসনাকে চরিতার্থ করা থেকে বিরত থাকতে হবে, তবেই আল্লাহ আমাদের জন্য জান্নাতকে সাজিয়ে রাখবেন।
এই ধরনের ঘটনা আমাদের জীবনে ঘটে থাকে। আমরা যদি সেই মুহূর্তে গুনাহ থেকে বেঁচে যেতে পারি, আমাদের অন্তরে যদি আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যায়, তাহলে আমরা বেঁচে যাব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতের সুসংবাদ দেন। হাদিস শরীফের মধ্যে এই ধরনের আরেকটি ঘটনা আছে। বনি ইসরায়েলের এক ব্যক্তি এমন কোনো গুনাহ নাই সে করে নাই, তার নাম ছিল কিফল। ওই কিফল নামক ব্যক্তিটি একদিন তার কাছে একজন মহিলা সাহায্যের জন্য আসলো, গরিব মহিলা, অসহায় অবস্থায় যখন সাহায্যের জন্য আসলো, ওই কিফল ব্যক্তিটি ওই মহিলাকে নিজের কুপ্যবৃত্তি চরিতার্থ করার জন্য প্রস্তাব দিল। বলল, আমি তোমাকে 60 দিনার দেব, তবে বিনিময়ে তুমি আমাকে সময় দিতে হবে। জানার প্রস্তাব দিল। মহিলাটি পেটের তাড়নায়, ক্ষুধার তাড়নায়, অভাবের তাড়নায় গুনাহের কাজে লিপ্ত হওয়ার জন্য রাজি হয়ে গেল। কিন্তু যখন 60 দিনার নিল, নেওয়ার পরে যখন দরজা বন্ধ করল, মহিলাটি থরথর করে কাঁপতে লাগলো আর কান্না করতে লাগলো। অজর দ্বারায় যখন সে কাঁদছে, তখন কিফল তাকে জিজ্ঞেস করলো, আমি তো তোমাকে জোর করছি না, তুমি কাঁপছো কেন এবং কাঁদছো কেন? তখন ওই মহিলাটি বলে, আমি আল্লাহর ভয়ে কাঁপছি, আমার শরীর যে থরথর করে কাঁপছে সেটা একমাত্র আল্লাহর ভয়ে, কারণ আমি জীবনে এই গুনাহ করি নাই, আজকে পেটের তাড়নায়, অভাবের তাড়নায় আমি এই গুনাহের মধ্যে লিপ্ত হওয়ার জন্য রাজি হয়েছি। কিফল এই মহিলার আল্লাহ ভীতি দেখে সে মনে মনে চিন্তা করলো, হাই হাই, এই মহিলা জীবনে গুনাহ করে নাই, কোনো পাপ কাজে লিপ্ত হয় নাই, তার অন্তরের মধ্যে এত ভয়, আর আমি সারা জীবন এমন কোনো গুনাহ নাই, এমন কোনো পাপ নাই আমি করি নাই, আমার অন্তরে কোনো আল্লাহর ভয় নাই। মহিলার আল্লাহর ভয় দেখে সেই কিফল সেদিন প্রভাবান্বিত হয়ে গেল এবং সে বলল, হে আমার বোন, আজকে তোমাকে দেখে আমার মনের মধ্যে তওবা করার ইচ্ছা জাগ্রত হয়েছে। তোমাকে যে 60 দিনার আমি দিয়েছি তুমি সেটা নিয়ে চলে যাও, তোমাকে আমি হাতও লাগাবো না, এবং আজকে থেকে আমি তোমার সামনে ওয়াদা করছি, আমি তওবা করছি, আমি জীবনে যত গুনাহ করেছি সকল গুনাহ থেকে তওবা করলাম এবং আগামী জীবনে কোনো গুনাহ করব না বললে আমি ওয়াদা করলাম। সবাই বলুন সুবহানাল্লাহ। এবং আশ্চর্যের ব্যাপার হলো, সেই রাতেই যে কিফল সমাজের সকলেই জানত সে একজন পাপাচারী, দুষ্ট এবং সব ধরনের পাপ কাজে লিপ্ত, সেই কিফল তখন সেই রাতেই মারা গেল। সকালে মানুষ যখন জানতে পারল কিফল মারা গিয়েছেন, তার ঘরের দরজার মধ্যে লেখা রইল, আল্লাহ কুদরতিভাবে ফেরেশতার মাধ্যমে লিখে দিলেন, ইন্না লাকা কদ গাফারা লি কিফলিন, আল্লাহ রব্বুল আলামিন কিফলকে ক্ষমা করে দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ।
সেই যুগে কেউ যদি কোনো পাপ করত, তাদের দরজার মধ্যে সেই যে পাপী সেটা লিখিত হয়ে যেত, ফেরেশতারা লিখে দিত। আমার নবীর সদকায় আমরা সেই পরিস্থিতি থেকে মুক্ত, সেটা আমার নবীর সদকায়। কিন্তু এমন একটা সময় ছিল, কেউ রাত্রে চুরি করলে তার ঘরের দরজার মধ্যে এই লোকটা চুরি করেছে লেখা উঠে যেত। কিন্তু কিফলের ব্যাপারে উঠেছে কি, আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছেন, কারণ সে তার নফসের বাসনাকে দমন করেছে আল্লাহর ভয়ে। আল্লাহর ভয়ে কেউ যখন নিজের নফসকে দমন করে, আল্লাহ সেই আমলটাকে বেশি পছন্দ করেন এবং এর বরকতে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। ইমাম বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি একবার স্বপ্নের মধ্যে আল্লাহর জিয়ারত লাভ করলেন। তিনি আল্লাহকে প্রশ্ন করেন, হে আল্লাহ, জান্নাতে আমি কিভাবে পৌঁছতে পারি, আমি কিভাবে জান্নাতে যেতে পারি? তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত বায়েজিদ বোস্তামিকে জবাবে বললেন, হে আমার প্রিয়, নিজের নফসকে দমন করো, নফসকে পাড়িয়ে মারো, তাহলে তুমি জান্নাতে পৌঁছে যাবে। নফসকে যদি তুমি দমন করতে পারো তাহলে তুমি জান্নাতে পৌঁছে যাবে। সেজন্য বায়েজিদ বোস্তামিন বলতেন, জান্নাত মাত্র দুই কদম। আমরা কদম দিই না, জান্নাত মাত্র দুই কদম। কিভাবে? একটা কদম তুমি তোমার নফসের উপর রাখো, আরেকটা কদমে তুমি জান্নাতে পৌঁছে যেতে পারবে। আমাদের নফসের মধ্যে যে খাহেশাত থাকে, যে কুপ্রবৃত্তি থাকে, সেটাকে আমাদের পা দিয়ে সেটাকে মারিয়ে ফেলতে হবে, নফসের গলা চিপে ধরতে হবে। খাহেশাতে নফসানিয়াকে দমন করতে পারলেই আমাদের জন্য জান্নাত সহজ হয়ে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। এটাই আমাদের সবচেয়ে বড় শত্রু। কারণ